আল্পনা আর আমাদের মাঝে নেই, না ফেরার দেশে চলে গেল, মনটা খুবই খারাপ লাগছে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
আল্পনার এই ছবিগুলো দেখলেই খুব মন খারাপ হচ্ছে। আল্পনা আমাদের ছেড়ে চলে গেল।
দিক দুর্ঘটনার সাক্ষী হয়ে থেকে গেলাম। তো আপনারা সকলে আল্পনা রুবি ব্লগ একটা চ্যানেল দেখতেন, সেখানে নতুন নতুন video, funny video, comedy video দেওয়া হতো। সেই চ্যানেলের আল্পনা আজ আমাদের মধ্যে নেই, শুনে আমার খুব খারাপ লাগলো। তো সকাল সকাল থেকে আমি ব্যস্ততার জন্য ফোনটা খুলতে পারিনি। তো সন্ধ্যাবেলা যখন ফোনটা খুলে দেখলাম নিউজের পর নিউজ খালি আল্পনারই ভিডিও আসছে। সকলে ভিডিও, আল্পনার ভিডিও আপলোড করছে যে আল্পনা আর আমাদের মধ্যে নেই, আল্পনা আমাদের ছেড়ে চলে গেছে। তো ভিডিওগুলো দেখলাম যখন খুব খারাপ লাগছে, একটা তরতাজা প্রাণ আমাদের ছেড়ে চলে গেল। খুব সুন্দর সুন্দর কমেডি ভিডিও দিত, খুব ভালো লাগতো। মা মেয়েতে মিলে ভিডিওগুলো দিত এবং ওর হাজব্যান্ডও ভিডিও দিত, তিনজনে মিলে ভিডিওগুলো বানাতো, খুব দেখতাম, ভালো লাগতো। তো মনটা আমার শুনে খুবই খারাপ হয়ে গেল। আল্পনা আমাদের মধ্যে আর নেই, না ফেরার দেশে চলে গেল। আল্পনার হয়েছিল বলতে আল্পনার গলব্লাডার স্টোন হয়েছিল। তো গলব্লাডার স্টোন হয়েছিল, অনেক কিছু রিপোর্ট করেছিল, অনেকবার হসপিটালে অ্যাডমিটও হয়েছিল। তো তারপর গলব্লাডার স্টোন হওয়াতে ওরা সেরকম বড় ডাক্তার দেখায়নি। তো ওরা কি হোমিওপ্যাথি ডক্টরকে দেখিয়েছিলেন। তো হোমিওপ্যাথি ডক্টর বলেছিল যে ধীরে ধীরে কমে যাবে। এই সব জিনিস কিন্তু দেখুন হোমিওপ্যাথিতে কিছু কম হয় না। আমার নিজেরও গলব্লাডার স্টোন হয়েছিল, তো আমি গলব্লাডার স্টোন অপারেশন করতেই হয়। তার গলব্লাডার স্টোন অপারেশন না করলে শরীরে বড় একটা ক্ষতি হয়ে যায়, ওই জায়গা থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য অপারেশন করতেই হয়। আমিও মাইকা সার্জারিতে গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিলাম। তো আল্পনা সেটা করালো না, আল্পনা হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিল। তো হোমিওপ্যাথি ওষুধ খেলে ওটা কমার জায়গায় ওটা বেড়েই যাচ্ছিলো। তো বেড়ে যাওয়ার ফলে ওকে ভর্তি করতে হয়েছিল। তো ও নেগেটিভ রক্ত ছিল, তো এ নেগেটিভের রক্ত পাওয়া যাচ্ছিলো না, কলকাতায় ও ভর্তি ছিল। আর অপারেশন হয়ে গেলে মানুষটা সুস্থ হয়ে যেত। তো অপারেশনের পর সুস্থ হয়ে যেত, কিন্তু ও অপারেশন না করিয়ে কেন জানি না যে অপারেশন করালো না, জানি না। তো ওরা তো খুবই গরিব মধ্যবিত্ত পরিবারের, তো তারপরেও ওরা ইউটিউব বা ফেসবুক থেকে মোটামুটি মিলিয়নের পর মিলিয়ন ওদের ভিউ আসতো। কিছু না কিছু তো ইনকাম করেছেই ফেসবুক বা ইউটিউব থেকে। তো সেই টাকা থেকে সেইভাবে চিকিৎসা করাতে পারতো, কিন্তু সেইভাবে চিকিৎসা ওরা করায়নি। হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কিন্তু গলব্লাডার স্টোন কমে না বা ঠিক হয় না, সাইজে গলব্লাডার স্টোন বেড়েই যাচ্ছিলো। তো তারপরে হঠাৎ আজকে শুনলাম আল্পনা আর আমাদের মধ্যে নেই, ও মারা গেছে। তো শুনে খবরটা খুবই খারাপ লাগলো।
তারপরে আল্পনা এখন কিছুদিন ভিডিও দিতে পারছিল না, কারণ ওর শরীরটা দিনে দিনে খুব খারাপ হয়ে যাচ্ছিল। তো ওরা দুপুরবেলায় বেশিরভাগ ভিডিও বানাতো দিনের আলোতে। ওর দুপুরবেলাটা শরীরটা খুব খারাপ হতো, এই জন্য দুপুরবেলা ভিডিও দিতে পারতো না। তো ওরা মাঝে মাধ্যমে লাইভে আসতো, লাইভে এসে বলতো যে আমার শরীরটা দিনে দিন খুব খারাপ হয়ে যাচ্ছে, ভিডিও দিতে পারছি না, তো মাঝে মধ্যে আমরা লাইভে আসবো। তো এইভাবে ওদের চলছিল। তো হঠাৎ করে শুনলাম যে আল্পনা আর আমাদের মাঝে নেই, আল্পনা আমাদের ছেড়ে চলে গেছে। তো খুবই মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না। তো ওদের ভিডিওগুলো খুবই ভালো লাগতো, আমি আমার মেয়ে দেখতাম। তো আমার মেয়েও টিউশনি পড়ছিল, তো তারপরে ও যখন টিউশন থেকে আসে তখন ওকে আমি যখন বললাম, তো ও শুনে খুব ওরও মনটা খারাপ। তো ভিডিও দেখতো, ও ছোট বাচ্চা, ও তাই শুনে ও বলছে যে মা ও মারা গেল, খুব সুন্দর সুন্দর ভিডিও দিত, আমাদের খুব ভালো লাগতো, মনটা শুনে খুব খারাপ হয়ে গেল। তো এইভাবে হয় না, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে বিনা চিকিৎসা করে থেকে আজকে ওদের জন্য খারাপ লাগছে। ওর মাও ওইভাবে খেটে খুটে মোটামুটি ইউটিউব থেকে যা আসতো ইনকাম করতো, সেইভাবে ওরা ঘর বাড়ি বানাতে পারেনি, ছোট্ট একটা মাটির বাড়িতেই থাকতো। মেয়েটা আজ মারা গেল শুনে খুব খারাপ লাগছে। তো যে টাকা ইনকাম করতো ইউটিউব থেকে, সেই টাকা থেকে ওরা যদি চিকিৎসা করতো মেয়েটা আজকে মারা যেত না।
আমারও মনটা খুব খারাপ লাগছে।
তো মন খারাপেরই কথা, আমার মেয়েও বলছে ওরও খুব মন খারাপ লাগছে, কারণ ও আর এই সুন্দর সুন্দর আমরা ভিডিওগুলো পাবো না। ও যেখানেই থাকুক ওর জন্য শান্তি কামনা করি, ও যেখানেই থাকুক খুব ভালো থাকুক। ভিডিওটা আজ এই পর্যন্তই, নমস্কার। আপনারাও খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আলপনার জন্য কামনা করি।